লোক প্রশাসন। লোক প্রশাসন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন শব্দটি সাধারণত সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলির কার্যক্রম, নীতি, পরিকল্পনা ও ব্যবস্থাপনা সংক্রান্ত কার্যক্রম বোঝাতে ব্যবহৃত হয়। এটি সরকারের বিভিন্ন স্তরের নীতি প্রণয়ন, বাস্তবায়ন এবং মূল্যায়নের প্রক্রিয়াকে অন্তর্ভুক্ত করে। লোক প্রশাসন হল রাষ্ট্রের নীতিগুলোকে জনগণের কল্যাণে বাস্তবায়নের প্রক্রিয়া। সহজ কথায়, সরকারের সিদ্ধান্তগুলোকে কার্যকর করার মাধ্যমে জনগণের সেবা করা হল লোক প্রশাসনের মূল কাজ। লোক প্রশাসনের সংজ্ঞা বিভিন্ন দার্শনিক ও তাত্ত্বিকদের দ্বারা ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। নিচে কিছু গুরুত্বপূর্ণ দার্শনিকদের সংজ্ঞা তুলে ধরা হল। ১. Woodrow Wilson. Woodrow Wilson. Wilson বলেন, লোক প্রশাসন একটি বিজ্ঞান এবং শিল্প যা সরকারের কার্যনির্বাহী কার্যক্রমের পরিচালনা করে। এটি প্রশাসনিক নীতির বাস্তবায়ন এবং সরকারি সেবার কার্যকরী ব্যবস্থাপনাকে নির্দেশ করে। ২. Harry Simon. Harry A. Simon. Simon প্রশাসনকে একটি সংগঠিত সম্প্রদায় বলার মাধ্যমে সংজ্ঞায়িত করেছেন, যেখানে সরকারি নীতি লক্ষ্য অর্জনের জন্য কার্যক্রম পরিচালিত হয়। ৩. Louis Bruner, Luther Gulick. তিনি প্রশাসনের কার্যক্রমকে policy making, organisation, direction, control ইত্যাদি উপাদানে বিভক্ত করেছেন এবং এসবকে প্রশাসনের অন্তর্ভুক্ত করেছেন। ৪. Charles E. Lindblom. তিনি প্রশাসনকে পলিসি নির্মাণের একটি প্রক্রিয়া হিসেবে বিবেচনা করেন, যেখানে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত এবং তথ্য বিশ্লেষণ করে সরকারি সেবা উন্নত করা হয়। ৫. Daniel Connor. Daniel Cohen. তিনি প্রশাসনকে মানুষের জন্য কাজ করার প্রক্রিয়া হিসেবে সংজ্ঞায়িত করেছেন, যেখানে জনগণের চাহিদা অনুযায়ী সেবা প্রদান করা হয়। ৬. Roberto Dahl, Robert Deichel. ডাল প্রশাসনকে একটি রাজনৈতিক প্রক্রিয়া হিসেবে অভিহিত করেছেন, যা রাষ্ট্রের কার্যক্ষমতা ও জনগণের অংশগ্রহণের উপর ভিত্তি করে। এই দার্শনিকদের বিভিন্ন সংজ্ঞা লোক প্রশাসনের বহুমাত্রিকতা এবং এর জটিল প্রকৃতিকে তুলে ধরেছে। প্রশাসন কেবল সরকারি কার্যক্রম নয়, বরং এটি সমাজের সমর্থন, নীতি এবং সেবা সংগ্রহের মাধ্যমে জনগণের জন্য কাজ করে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে লোক প্রশাসন পাঠের গুরুত্ব অত্যন্ত বেশি। এর গুরুত্ব নিম্নলিখিত দিকগুলির মাধ্যমে স্পষ্ট করা যেতে পারে। ১. সরকারের কার্যকারিতা। লোক প্রশাসন অধ্যয়নের মাধ্যমে সরকারি কর্মকর্তারা প্রশাসনিক নীতিমালা, পরিকল্পনা এবং কার্যক্রমের কার্যকারিতা সম্পর্কে উপলব্ধি করতে পারেন, যা সরকারের কার্যক্রমকে অধিক কার্যকর ও টেকসই করতে সাহায্য করে। ২. জনসেবার উন্নয়ন। প্রশাসন শুধুমাত্র সরকারের কাজ নয়, এটি জনগণের সেবার মাধ্যমেও। স্থানীয় সরকার ও সরকারি সংস্থাগুলির কর্মীরা যদি লোক প্রশাসন বুঝতে পারেন, তবে তারা জনগণের চাহিদা এবং সমস্যাগুলি সঠিকভাবে মোকাবেলা করতে পারেন। ৩. নাগরিকের অধিকার ও দায়িত্ব। লোক প্রশাসনের শিক্ষা নাগরিকদের অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে সহায়ক।
এটি তাদের সরকারি সেবার বিষয়ে আরও স্বচ্ছতা এবং সচেতনতা প্রদান করে। 4. সামাজিক উন্নয়ন ও ন্যায়। প্রশাসনিক কার্যক্রমের মধ্যে সামাজিক ন্যায় এবং উন্নয়নের ধারণা অন্তর্ভুক্ত থাকে। সমাজের সকল স্তরের মধ্যে সমতা প্রতিষ্ঠার লক্ষ্যে কার্যকর প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হয়। 5. রাজনৈতিক সচেতনতা। লোক প্রশাসন শিক্ষা মানুষের মধ্যে রাজনৈতিক সচেতনতা এবং অংশগ্রহণ বাড়ায়, যা গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করে এবং রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় সহায়তা করে। 6. মানব সম্পদ উন্নয়ন। প্রশাসনের কার্যক্রম পরিচালনার জন্য দক্ষ ও প্রশিক্ষিত জনশক্তি প্রয়োজন, যা লোক প্রশাসন পাঠের মাধ্যমে আরও উন্নত করা যায়। 7. সমস্যা সমাধানের দক্ষতা। প্রশাসনে বিভিন্ন ধরনের সমস্যা এবং চ্যালেঞ্জ মোকাবেলার জন্য দক্ষতা অর্জন করা সম্ভব হয়, যা কার্যকর সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রয়োজনীয়। 8. নৈতিকতা ও পেশাদারি। প্রশাসনের ক্ষেত্রে নৈতিকতা ও পেশাদারিত্বের গুরুত্ব তুলে ধরা হয়, যা জনসেবার মান বৃদ্ধি করে এবং জনসাধারণের আস্থা অর্জনে সহায়তা করে। 9. উন্নয়ন পরিকল্পনা। উন্নয়নশীল দেশে পরিকল্পনা ও বাস্তবায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। লোক প্রশাসন পাঠের মাধ্যমে কর্মকর্তারা উন্নয়ন পরিকল্পনা এবং টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জনে প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারেন। 10. আন্তর্জাতিক সম্পর্ক। আজকের বিশ্বে আন্তর্জাতিক সম্পর্ক এবং সহযোগিতা বিশেষ গুরুত্বপূর্ণ। প্রশাসনিক শিক্ষার মাধ্যমে কর্মকর্তারা বৈশ্বিক সমস্যাগুলি বুঝতে পারবে এবং আন্তর্জাতিক সমস্যা সমাধানে ভূমিকা রাখতে সক্ষম হবে। 11. সুশাসন প্রতিষ্ঠা। লোক প্রশাসন শেখার মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হয়। দুর্নীতি দমন, জবাবদিহিতা নিশ্চিত করা, স্বচ্ছতা বৃদ্ধি এবং জনগণের সেবা নিশ্চিত করার মতো বিষয়গুলো লোক প্রশাসনের মূল কথা। 12. দেশের উন্নয়ন। লোক প্রশাসনীরা দেশের উন্নয়নের চাবিকাঠি। তারা সরকারি নীতি বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লোক প্রশাসন শিক্ষা এই কর্মকর্তাদের দক্ষতা বৃদ্ধি করে এবং তাদের দেশের উন্নয়নে আরও কার্যকরী ভূমিকা রাখতে সাহায্য করে। 13. জনগণের সেবা। লোক প্রশাসনের মূল লক্ষ্য হল জনগণের সেবা করা। লোক প্রশাসন শিক্ষা এই সেবা প্রদানের ক্ষমতা বৃদ্ধি করে এবং জনগণের সাথে আরও ভালোভাবে যোগাযোগ করতে সাহায্য করে। 14. দেশের সমস্যা সমাধান। বাংলাদেশের মতো দেশে অনেক সমস্যা রয়েছে, যেমন দারিদ্র্য, বেকারত্ব, স্বাস্থ্যসেবা এবং শিক্ষার অভাব। লোক প্রশাসন শিক্ষা এই সমস্যাগুলো সমাধানের জন্য নতুন নতুন পদ্ধতি ও কৌশল শিখতে সাহায্য করে। 15. সুশাসন ও দক্ষতার মধ্যে সমন্বয়। লোক প্রশাসন শিক্ষা সুশাসন এবং দক্ষতার মধ্যে একটি সুষমতা বজায় রাখতে সাহায্য করে। এটি সরকারি কর্মকর্তাদের দক্ষতা বৃদ্ধি করে এবং একই সাথে তাদের জনগণের প্রতি জবাবদিহি নিশ্চিত করে।
সারসংক্ষেপে, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে লোক প্রশাসন পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দেশের উন্নয়ন, সুশাসন প্রতিষ্ঠা, জনগণের সেবা এবং দেশের সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের উন্নয়ন ও সমস্যাগুলোর সমাধানে লোক প্রশাসন পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শুধুমাত্র প্রশাসনের কার্যক্রমের উন্নতি সাধন করে না, বরং সমগ্র সমাজের উন্নয়নে সহায়ক হয়। Like and subscribe for knowing more. FoyezMCQ topic based model test for BCS, government jobs and university admission.